কি গো, একটু চা বানাও তো, চা খাবো।
বলছি দুধ চা খাবে নাকি লিকার চা খাবে?
দুধ চা খাবো।
নাকি গরুর দুধ দিয়ে করবো নাকি আমুল দুধ দিয়ে করবো?
গরুর দুধ দিয়ে করো।
বলছি কি লিকার একটু বেশি দেবো নাকি কম দেবো?
একটু কম দাও।
চায় কি আদা দেবো নাকি এলাচ দেবো?
এলাচ দাও।
বলছি বড় কাপে খাবে নাকি ছোট কাপে খাবে?
ছোট কাপে খাবো।
তা বলছি কাঁচের কাপে দেবো নাকি স্টিলের কাপে দেবো?
থাক, তোমার চা তোমার কাছে রেখে দাও, আমি দোকানে গিয়ে চা খেয়ে নেবো।
কি গো, তুমি কি কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ।
আমার তো কটা টাকা লাগতো।
ক টাকা? পাঁচশো টাকা দেবো নাকি হাজার টাকা দেবো?
হাজার টাকাই দাও।
ও আচ্ছা, তা পাঁচশো টাকার নোট দুটো দেবো নাকি একশো টাকার নোট দশটা দেবো?
তুমি এক কাজ করো, একশো টাকার নোট দশটাই দাও।
ও আচ্ছা ঠিক আছে, তা নতুন নোট দেবো নাকি পুরনো নোট গুনে দেবো?
নতুন নোটগুলোই দাও।
তা বলছি যে বাঁ হাতে দেবো নাকি ডান হাতে দেবো?
থাক, তোমার টাকা তোমার কাছে, আমার টাকা পয়সা লাগবে না। হুম। কি গো, দু তিন মাস ধরে তুমি আমাকে কোনো হাত খরচা দিচ্ছ না, ব্যাপারটা কি শুনি?
ওই আগে দিতাম, এখন আর দিই না গো।
Six hours later.
কি গো, সকাল গড়িয়ে দুপুর হতে গেলে এখনো রান্না বান্না করতে গেলে না, কি ব্যাপার কি তোমার বলো তো?
ওই আমি আগে করতাম, এখন আর রান্না বান্না করতে ভালো লাগে না গো।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও গো।
হুম।
যতই ঘষো আর যতই মাজো, অরিজিনাল অরিজিনালই থাকে। কাক কি কখনো ময়ূর হতে পারে? লোকাল মাল ভালো না।
কি গো, আমাকে একটু সিঁদুরটা পরিয়ে দাও না।
সিঁদুর আবার পরিয়ে দিতে নাকি? একা একা পরে নাও।
আরে স্বামীর হাতে সিঁদুর পরলে সংসারের মঙ্গল হয়।
উম বাল হয়, তোকে একবার সিঁদুর পরিয়ে আমার যা পোঙা মারা গেছে, আর পরাই তোকে সিঁদুর। বেরো এখান থেকে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
কি গো, তুমি কখনো ভেবেছো আমার বিয়ে তোমার সাথে না হয়ে যদি অন্য কারোর সাথে হতো তাহলে?
না, আমি কখনো কারো খারাপ চাই না। এই যে সুন্দরী, শুনছেন?
হ্যাঁ বলুন, আপনি কি কিছু বলতে চান?
আপনার রূপের আগুনে আমি জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে আপনি ছাই হয়ে যান, আমি সেই ছাই দিয়ে থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
কি গো, বাজারে যাচ্ছি, কিছু কি আনা লাগবে?
যদি পারো আসার সময় পাঁচ কিলো আটা নিয়ে এসো।
এই তো তিন দিন আগে পাঁচ কিলো আটা নিয়ে আসলাম, মাত্র কে একদিন রুটি বানালে, আর বাদ বাকি আটা কোথায় গেল?
এই যে পাড়ার লোকের কাছে বলে বেড়াও তোমার বউ নাকি ভীষণ সুন্দরী, তা ভীষণ সুন্দরী বুঝি আমি এমনি হয়েছি?
কি করে হয়েছো?
এই প্রতিদিন এক কিলো করে আটা মাখি। হ্যাঁ।